বিপদ কোনোদিন কয়া আসে না, তার জলজন্ত প্রমাণ আজকে আমি আপনাকে দেখাচ্ছি। কি আর কব, দেখতেছেনই তো ভালো মানুষ হাইটি চলি বেড়াচ্ছে। বেড়াতি বেড়াতে যে এত বড় বিপদ হবি আমি তা কল্পনাও করিনি।
কি
কি হয়েছে কি না হয়েছে সেটা তো আপনাকে কবই।
তার
তার আগে কই, আমি কিন্তু মোটামুটি ভালোই অসুস্থ। সোজা রাস্তা দিয়ে যাওয়া বাদ দিয়ে আপনাদের জন্য ভিডিও করার জন্য এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাতেছিলাম, যাতে আপনাদের জন্য সুন্দর করে ভিডিও করে দেখাবেন পারি।
বাড়ি
বাড়িতে যাওয়ার সময় কিন্তু সেই সুন্দর পোজ করি ঢং করে যাতেছিলাম।
তার
তারপর আঁকা বাঁকা রাস্তায় এসে ঠাস খেয়া পড়ে যায়, আমার পাউডা মস্কা লিছি।
কি
কি আর কব আপনাকে, জানেনই তো আমি অকাম্মার ঢেকি।
সব
সময় ক্যামেরা অন করা থাকলেও পড়ে যাওয়ার সময় কিন্তু ক্যামেরাটা অন করিবার পারিনি, তাই আপনাকে দেখাবার পারলাম না।
ঠাস
ঠাস খেয়া পড়ে যায় পাও মস্কা লিয়ে আজ তিন দিন আমি বিছনায় শুয়ে রয়েছি।
কি আর কব দুঃখের কথা, থাক এত আর দুঃখের কথা নাই কই।
ও ভালো কথা, আপনাকে তো কইলেমই না কনে যায় এত বড় অকামটা ঘটাইছি।
আপনি
আপনাদের বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করি, তাও একটা লাইক কমেন্ট তো করেনি না, ফলো দেওয়া তো দূরের কথা।
যাই।
যাই হোক, মেলা কথাই কইলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করেন, আরও ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো দিয়ে থুয়েন।